পাপমেবাস্বয়দস্নানান হৈততানাত্ততায়ন তস্মানহ বয়ং হন্তং ধর্মরস্তান বমাধবান সজনাং হি কথং তত্তা সুধীন শ্যাম মাধব। এই ধরনের আততায়ীদের আত্মীয়দের বধ করলে মহাপাপ আমাদের আচ্ছন্ন করবে। তাই বন্ধু বান্ধব ও ধৃতরাষ্ট্রের পুত্রদের সংহার করা আমাদের পক্ষে অবশ্যই উচিত হবে না। হে মাধব, আত্মীয় স্বজনদের হত্যা করে আমাদের কি লাভ হবে? আর তার ফলে আমরা কেমন করেই বা সুখী হব? মাধবকে বলছে, আত্মীয় স্বজনদের হত্যা করে কি লাভ হবে? তার ফলে আমরা কেমন করেই বা সুখী হব? বেদের অনুশাসন অনুযায়ী আত্মতায়ী ছয় প্রকার। যে এক নম্বর হচ্ছে যে বিষ দান করে, দুই নম্বর যে ঘরে আগুন লাগায়, তিন নম্বর যে মারাত্মক অস্ত্রের দ্বারা আক্রমণ করে, চার নম্বর যে ধনসম্পদ লুণ্ঠন করে, পাঁচ নম্বর যে অন্যের জমি দখল করে, ছয় নম্বর যে ধর্মপত্নীকে হরণ করে। এই ধরনের আত্মীয়দের অবিলম্বে হত্যা করা উচিত। বেদে অনুশাসন অনুযায়ী আত্মীয় ছয় প্রকার। এই যে অর্জুন কৃষ্ণকে, মাধবকে বলেছে, হে মাধব, আত্মীয় স্বজনদের হত্যা করে কি লাভ হবে? আর হত্যা করেই বা আমরা কি সুখী হব? সুখী হতে পারবো? এখানে সেটি তুলে ধরা হয়েছে। এখানে বলেছে যে আত্মীয়রা ছয় ধরনের হয়। কে কি? যে বিষ দান করে, যে ঘরে আগুন লাগায়, যে মারাত্মক অস্ত্রের দ্বারা আক্রমণ করে, যে ধনসম্পদ লুট করে, যে অন্যের জমি দখল করে, যে ধর্মপত্নীকে হরণ করে। এই ধরনের আত্মীয়দের অবিলম্বে হত্যা করা উচিত এবং এদের হত্যা করলে কোনো রকম পাপ হয় না।
কোনো রকম পাপ হয় না। এই ধরনের আত্মীয়দের বিনাশ করাটা সাধারণ মানুষের পক্ষে স্বাভাবিক, কিন্তু অর্জুন একজন সাধারণ মানুষ ছিলেন না, তার চরিত্র ছিল সাধু সুলভ। তাই তিনি তাদের সঙ্গে সাধু সুলভ ব্যবহারই করতে চেয়েছিলেন। কিন্তু এই ধরনের সাধুসুলভ ব্যবহার ক্ষত্রিয়দের জন্য নয়। যদিও রাজ্যের দায়িত্বশীল প্রশাসককে সাধু মতোই হওয়া প্রয়োজন, তাই বলে তাকে কাপুরুষ হলে চলবে না। যেমন শ্রীরামচন্দ্র এত সাধু প্রকৃতির ছিলেন যে এখনো মানুষ রামরাজ্যে বসবাস করার জন্য উদ্গ্রীব, কিন্তু তার চরিত্রে কোনো রকম কাপুরুষতা দেখতে পাওয়া যায় না। রাবণ ছিল শ্রীরামের আত্মীয়া, যেহেতু সে তার পত্নী সীতা দেবীকে হরণ করেছিল, কিন্তু শ্রীরামচন্দ্র তাকে এমন পর্যাপ্ত শাস্তি দিয়েছিলেন যা পৃথিবীর ইতিহাসে বিরল। অর্জুনের ক্ষেত্রে অবশ্য আত্মীয়রা ছিল অন্য এক বিশেষ ধরনের, যেমন পিতামহ, শিক্ষক, ভ্রাতা, বন্ধু ইত্যাদি। তারা শত্রু হবার ফলে অর্জুন ভেবেছিলেন যে সাধারণ আত্মীয়দের মতো কঠোর পদক্ষেপ তাদের বিরুদ্ধে নেওয়া উচিত হবে না। তাছাড়া সাধু প্রকৃতির মানুষদের সর্বদাই ক্ষমাশীল হবার নির্দেশ দেওয়া হয়েছে। সাধুদের প্রতি এই ধরনের উপদেশ যে কোনো রাজনীতিক সংকটকালীন অনুশাসন থেকেও অধিক গুরুত্বপূর্ণ। অর্জুন ভেবেছিলেন রাজনৈতিক কারণবশত তার আত্মীয় স্বজনকে হত্যা করার চেয়ে সাধুসুলভ আচরণ ও ধর্মের ভিত্তিতে তাদের ক্ষমা করাই শ্রেয়। তাই সাময়িক দেহগত সুখের জন্য এই ধরনের হত্যাকার্যে লিপ্ত হওয়া তিনি সমীচীন বলে মনে করেননি। সর্বোপরি রাজ্য ও সুখ অনিত্য, তাই ক্ষণস্থায়ী এই সুখের জন্য আত্মীয় স্বজন হত্যার পাপে লিপ্ত হয়ে নিজের জীবন ও মুক্তির পথ চিরতরে রুদ্ধ করার ঝুঁকি তিনি কেন নেবেন? এখানে অর্জুন যে শ্রীকৃষ্ণকে মাধব বা লক্ষ্মীপতি বলে সম্বোধন করেছেন, তাও এই প্রসঙ্গে তাৎপর্যপূর্ণ। এই নামের দ্বারা তাকে সম্বোধন করে অর্জুন বুঝিয়ে দিলেন শ্রীকৃষ্ণ সৌভাগ্যের অধিষ্ঠাত্রী লক্ষ্মী দেবীর প্রতি। তাই অর্জুনকে এমন কোনো কার্যে নিয়োজিত করা তার উচিত হবে না, যার পরিণতি হবে দুর্ভাগ্যজনক। শ্রীকৃষ্ণ অবশ্য কাউকেই দুর্ভাগ্য প্রদান করেন না, আর তার ভক্তের ক্ষেত্রে তো সে কথা ওঠেই না। যদ্যপেত্তেনা পশ্যন্তি লোভপহত চেহ চেতাস কুলক্ষয়কৃতাং দশাং মিত্রদহে চ পাতকম কথং ন জ্ঞেয়মস্মাভিः পাদাস্মানি বর্তিতুমো কুলক্ষয়কৃতাং দোষাং প্রপশ্যদ্ভিজনার্দন।
হে জনার্দন, যদিও এরা রাজ্য লোভের দ্বারা প্রভাবিত হয়ে কুলকক্ষ জনিত দোষ ও মিত্রদহ নির্মত পাপ লক্ষ্য করছে না, কিন্তু আমরা কুলক্ষয় জনিত দোষ লক্ষ্য করেও এই পাপকর্মে কেন প্রবৃত্ত হব? যুদ্ধে ও পাশা খেলায় আহ্বান করা হলে, যুদ্ধে ও পাশা খেলা আহ্বান করা হলে কোনো ক্ষত্রিয় বিরোধী পক্ষের সেই আহ্বান প্রত্যাখ্যান করতে পারে না। দুর্যোধনের দল সেই যুদ্ধে অর্জুনকে আহ্বান করেছিল, তাই যুদ্ধ করতে অর্জুন বাধ্য ছিলেন। কিন্তু এই অবস্থায় অর্জুন বিবেচনা করে দেখলেন যে তার বিরুদ্ধে পক্ষের সকলেই এই যুদ্ধের পরিণতি সম্বন্ধে একেবারে অন্ধ হতে পারে, কিন্তু তা বলে তিনি এই যুদ্ধের অমঙ্গলজনক পরিণতি উপলব্ধি করার পর সেই যুদ্ধের আমন্ত্রণ গ্রহণ করতে পারবেন না। এই ধরনের আমন্ত্রণে বাধ্যবাধকতা তখনই থাকে যখন তার পরিণতি ভালো হয়, অন্যথায় এর কোনো বাধ্যবাধকতাই নেই। এই সব কথা সুনিশ্চিতভাবে বিবেচনা করে অর্জুন এই যুদ্ধ থেকে নিরস্ত থাকতে মনস্থির করেছিলেন। অর্জুন যুদ্ধ করতে চায়নি। কুলক্ষয়ে পুনঃসন্তি কুলধর্মা সনাতনা ধর্মেনস্তে কুলং কৃতস্মান ধর্মায় বিভূতুত।
কুলক্ষয় হলে সনাতন কুলধর্ম বিনষ্ট হয় এবং তাহলে সমগ্র বংশ অধর্মে লিপ্ত হয়। বর্ণাশ্রম সমাজ ব্যবস্থা অনেক ধর্মীয় রীতিনীতি ও আচার অনুষ্ঠানের নির্দেশ দেওয়া আছে, যা পরিবারের প্রতিটি সদস্যের যথাযথ গঠনে এবং পারমার্থিক উন্নতি সাধনে সহায়তা করে। পরিবারের প্রবীণ সদস্যেরা পরিবারভুক্ত অন্য সকলের জন্ম থেকে আরম্ভ করে মৃত্যু পর্যন্ত এই ধরনের শুদ্ধিকরণ সংস্কারের দায়িত্ব পালন করে থাকেন। কিন্তু এই সমস্ত প্রবীণ সদস্যদের মৃত্যু হলে শুদ্ধিকরণের এই সমস্ত পারিবারিক প্রথা বন্ধ হয়ে যেতে পারে, আর তখন পরিবারের নবীন সদস্যরা অধর্মোচিত আচরণে লিপ্ত হতে পারে এবং তার ফলে তাদের মুক্তির সম্ভাবনা চিরতরে নষ্ট হয়ে যায়। তাই কোনো কারণেই পরিবারের প্রবীণ সদস্যদের হত্যা করা উচিত নয়। অধর্মাভিভবাত্য কৃষ্ণা প্রদুষন্তি কুলস্ত্রিয়া স্ত্রীষু দুষ্টাসু বঞ্চয় জয়তে জর্ণশঙ্কর। হে কৃষ্ণ, কুলধর্মের প্রাদুর্ভাব হলে কুলবধূগণ কুলুষিত হয়ে পড়ে এবং হে বাঞ্ছীয় কুলস্ত্রীগণ অসচ্চরিতা হলে অবাঞ্ছিত প্রজাতি উৎপন্ন হয়। মানব সমাজে ভালো জনগণই হচ্ছে জীবনের শান্তি। মানব সমাজে ভালো জনগণই হচ্ছে জীবনে শান্তি। ভালো জনগণ বলতে ভালো মানুষ। মানব সমাজে সবাই যদি ভালো হয়ে যেত তাহলে জীবনে শান্তি মিলত। সমৃদ্ধি এবং পারমার্থিক প্রগতি মূল ভিত্তি। বর্ণাশ্রম ধর্মের নীতিসমূহকে এমনভাবে তৈরি করা হয়েছে যাতে রাষ্ট্র ও সমাজের সর্বজনীন পারমার্থিক উন্নতির জন্য সমাজে সৎ জনগণের প্রাধান্য বজায় থাকে। এই ধরনের সৎ সমাজ নির্ভর করে নারীর সতীত্ব ও সত্যনিষ্ঠার উপরে। শিশুদের মধ্যে যেমন বিপদগামী হবার ভীষণ প্রবণতা দেখা যায়, স্ত্রীলোকেদের মধ্যেও তেমন ভীষণভাবে অধঃপতিতা হবার প্রবণতা থাকে। তাই শিশু ও স্ত্রীলোক উভয়েই পরিবারের প্রবীণদের কাছ থেকে সুরক্ষার প্রয়োজন হয়। নানা রকম ধর্মীয় আচার অনুষ্ঠানের নিয়োজিত হলে স্ত্রীলোকেরা বিপদগামী হয়ে ব্যভিচারী হবে না। চাণক্য পণ্ডিতের মতে স্ত্রীলোকেরা সাধারণত অল্প বুদ্ধি সম্পন্না এবং তাই তারা বিশ্বস্ত নয়। তাই তাদের নানা রকম পারিবারিক ঐতিহ্যবাহী ধর্মানুষ্ঠানে সবসময় নিয়োজিত রাখা উচিত। আর তার ফলে তাদের সতীত্ব ও ভক্তি বর্ণাশ্রম পন্থার অংশগ্রহণের যোগ্য সৎ মানুষের জন্মদান করবে। বর্ণাশ্রম ধর্ম ব্যর্থ হলে স্বভাবত স্ত্রীলোকেরা অবাধে পুরুষদের সঙ্গে মেলামেশা করার জন্য সুযোগ পেয়ে যায়, আর এভাবে তারা অবাঞ্ছিত সন্তানাদির জন্মের ঝুঁকিপ্রবণ ব্যভিচারে লিপ্ত হয়। দায়িত্ব জ্ঞানহীন পুরুষদের জন্য সমাজে ব্যভিচার প্রকট হয়ে উঠলে যুদ্ধ ও মহামারী ঝুঁকিপূর্ণ বাঞ্ছিত মানুষে সমাজ ছেয়ে যায়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। একদম ঠিক কথা এখানে বলেছে, গীতায় বলেছে স্ত্রীলোকেরা সাধারণত অল্প বুদ্ধি সম্পন্ন হয়, তাই তারা বিশ্বস্ত নয়। তাই তাদের নানা রকম পারিবারিক ঐতিবাহিক ধর্মানুষ্ঠানে তাদেরকে সব সময়ের জন্য নিয়োজিত করা হয়, রাখা উচিত। আর তার ফলে তাদের সতীত্ব ভক্তি বর্ণাশ্রম পন্থা অংশগ্রহণে যোগ্য সৎ মানুষের জন্ম দান করবে। আর বর্ণাশ্রমে ধর্ম ব্যর্থ হলে স্বভাবত স্ত্রীলোকেরা অবাধে পুরুষদের সঙ্গে মেলামেশা করার জন্য সুযোগ পেয়ে যায়, আর এভাবে তারা অবাঞ্ছিত সন্তানাদির জন্ম ঝুঁকিপ্রবণ ব্যভিচারে লিপ্ত হয়। এর ফলে কি হয়? এর ফলে মহামারী ঝুঁকিপূর্ণ বাঞ্ছিত মানুষের সমাজে ছেয়ে যায়। মানে দায়িত্ব জ্ঞানহীন পুরুষদের জন্যই সমাজে ব্যভিচার প্রকট হয়ে উঠলে যুদ্ধ ও মহামারী ঝুঁকিপূর্ণ অবস্থান্ত মানুষে সমাজ ছেয়ে যায়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। জয় গীতা, জয় শ্রীকৃষ্ণ।